আইপিএফ নিজের স্লোগান অনেক ত্রিপল এন তো মানে এন কুমার তোমার তিনি যে ত্রিপল এন হাইজেক লাগে গটা ত্রিপল এন স্লোগান তো খাই নাই তাত কাতাল খাই তোমাক করকশা নাই হয় তোমাক খাইয়া পাতাল কিনি হাইজেক খাই খাইয়া ইলিগাল মাইগ্রেন্ট গ্রুপ হ্যাক হয়েছে টি तार मुद्दे निजस्व सात होकर हमें आशा करी जे आपनारा सकले ही जीनस का भाला कर थे आप लोगों ने यह समझा है कि तिपरा लैंड के लिए आप ही को लड़ना है आप ही को संघर्ष करना है और तिपरा लैंड आपको ही मिलेगा आपको भी मिलेगा और सभी को मिलेगा ये विधि लिखित है हम लोग अपना मेमोरेंडम भेजेंगे किसी नेता से नहीं मिलेंगे जब तक नेता राइटिंग में हमको लिख के नहीं देता है कि वो ग्रेटर तिपरा लैंड के बारे कॉन्स्टिट्यूशनल सोल्यूशन के बारे हमारे संग बात करे जब तक वो लोग हमको लिख के नहीं देता है हम किसी से नहीं मिलेंगे ना कांग्रेस से ना सीपीएम से ना बीजेपी से ना तृणमूल से आपको बोल रहा है एक कमिटमेंट देता है मर जाऊंगा मर जाऊंगा लेकिन अपना वहां मैं ऊपर भी आप लोगों को धोखा दे दूंगा वीर विक्रम का नाती हूं वीर विक्रम का नाती हूं सुगगन में हाईजैक लगा आईपीएफ ने सुगगन और ट्रिपल एन तो माने एनसीबी मेवार कुमार तो माने जे ट्रिपल एन सुगगन हाईजैक था ये गेटर ट्रिपल एन सुगन तो वो भाषण दे रहा है ना भाइयों बहनों सबका साथ सबका विकास ये हमारा सपना है हम डबल इंजन की सरकार है ये बोलते रहेगा ना उस टाइम आप हुक्म बार लोग उठ के बोलो वी वॉन्ट ग्रेटर तीपरा लैंड वी वॉन्ट ग्रेटर तिप्रा लैंड वी वॉन्ट ग्रेटर लैंड वी लैंड এডিসি নির্বাচন ফাই নাই কাতাল খাই তামাকশানাই খাই খালে তামাকা পাতাল কন্যা সুগানা খাইজেক খাই তাম হ্যাঁ ইলিগেল মাইগ্রেন গু ভ্যাক বাংলাদেশি আগে গিয়া এডি সি নির্বাচন থাকে এডি সি নির্বাচন আগে সাইব্রহির আবার ডেভিড মুরা সিং আগার তোমার হিমে দিল্লী থাকে তামিপ্রাসায় গেটারিপ্রানুং থাঙানী পান মাইনক জবা থনৈ লামানে পান্তি কাগ্যা হব লায়ে সিনজু খাইதே পান্তি কাগনাই নং ডেভিড মোরা সিং নং সিনজুয়তি সাবরা বড় জতখাইরো বড় জত হামজানু হে নিনি আন্দোলন ধন্যবাদ কিন্তু ননু জে নেতৃত্ব নাই প্রদ্দু কি শুদ্ধ ববা শাল কি সার হপ্তাকে হপ্তা দিল্লি ফাই লাইতো উইডো ইউনিতে প্রতিপ্ৰতি প্রসকোন ন কাজ কৰ ফাই মিয়া নং ই খাইয়ে টাওয়ানি

এক হাউচ চুয়ত্তৰ লক্ষ পব্বৈ হাজাৰ প্ৰায় পচাত্তৰ লক্ষিহা ডুমি ইং চা ইমান উন্ন তাৰিখ অনিমেশ দেৱ বৰ্মা ডি এম নিচন ইৌধুৰী বৰকৈ কয় দিল্লি সরকার থেকে টাকা এনে রাস্তা করছে হসপিটাল করছে স্কুল করছে না কংগ্রেস সরকার বিজেপি নির রাং না মোদীর টাকা না ইন্ডিয়ান জনগণের টাকা যে গভেন্ট সরকার আছে আসুক দে আর দ্য কেয়ার টেকার অব পাবলিক মানে বৌ পাবলিক রানে ও পাঁচ বছর খরচা খায়নি অনিমেশ বাবু যে সুমি সঙ্গে সাত্রিশ কোটি রান বিয় থা দশটা স্মুক হাউস বি একটা জহাব তামা জহাবো মাইসের টাকা বড়াই করে বড়াই সিপিএম নি আমল রাস্তা ঘেন অংলারী সেন্টার স্কুল সঙ্গে কিন্তু নিনি সাড়ে সারো বছর কমলু প্রশাসন টামাক সামুক তাহা তামুক বুড় নাইই ই ছাব্বিশ নির্বাচন বুধবি অনিমেশ বাবু ছাব্বিশ এডি সি ইলেকশন নব ব্রহ্মনাই খতিয়ানাই এডি সি সরকার ফাই ট্রাইবেল বাই ত্রিপুরা এক থানসা অনী ত্রিপ্রাসা থানসা হইতে হইতে ভিলেজ কমিটি থেকে সুরু করিয়া দিল্লি পার্লামেন্ট পর্যন্ত সহায় থানসা নাই ভিলেজ কমিটি মতলে এলিসি টিপ্রমথার দখলে রাজ্য সরকার বিলন স্বদরত টিপ্রসর দখলে টিপ্রমথার সরকার চলে দিলমুলি সরকার বিজবীর সঙ্গে দিল্লির নিনি ববি কৃতি দেবী সিং দিল্লি পর্যন্ত একেবারে নিনি গ্রাস নুত থেকে দিল্লি পর্যন্ত থানসাম সব নংনি প্রশাসন তাইলে টিপলা সানি বাই tama নি না মুং সাকরি মিয়া তাও বিনি বাই tama আর হে তাহলে কাতাল ছাই করকাউ